এই থানায় কিশোরগঞ্জে যত প্রশাসন আসে, সব প্রশাসনের ডায়েরির মধ্যে এই পাড্ডা সিদ্দিকিয়া দরবার শরীফ। আমি প্রশাসনকে আজকে এখানে এখানে অনেকে আসছেন বলে দিব যে যাই একটা ডায়েরি করবেন, ডায়েরিতে লিখে রাখবেন, ঝড় হোক, তুফান হোক, বাধা হোক, বিপত্তি হোক, এই পাটদার মাহফিল বন্ধ করার সুযোগ নাই। এটা আল্লাহর ওলির দরবার, এটা বিনা দরখাস্তে অনুমোদিত। কিছু জিনিস আছে আপনাকে থানায় নোট করতে হবে, নাহলে তো আপনার নতুন মানুষ বিপাকে পড়বেন। এই যে আজকে যে জায়গায় টুকা দিছিলেন, যদি এটা যদি এদিক সেদিক হইতো, আগামীকাল কিশোরগঞ্জ কেয়ামতের বন্যা হইল। কথা কোন ঠিক কিনা? এই জন্য সবসময় থানায় যারা নতুন আসবেন, আইসা বিগত ওসি সাহেব জিগাইবেন যেখানে যে এই দরবারে কোন কোন দরবারটা প্রসিদ্ধ দরবার। এক নম্বরে লিখবেন পাড্ডা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, লিখে রাখবেন বক্তা কে কে এই এলাকাতে ওয়াজ করতে আসে, এদের নামগুলো নোট করে রাখবেন, এলাকার প্রভাবশালী ব্যক্তি কে, এই ধর্মের কাজগুলো সম্প্রীতির মাধ্যমে কারা এই আবাদ করে রাখতেছেন, এগুলো যদি ফাইন্ড আউট করতে না পারেন আপনি তো খুচুট খাবেন। এই দুই চারজন পঞ্চাশ ষাটটা পোলা পান যায় কি কি কইলো না কইলো, এটার দ্বারা যদি আপনি বিশাল বড় ঐতিহ্যের জিনিসগুলো যদি হুট করে আঘাত করেন তাহলে প্রতি বিপ্লব হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এগুলো নোট করে রাখবেন, ঠিক আছে? এগুলো নোট করে রাখবেন। আজকে স্যাররা এগুলো লিখে নিয়ে যান, হ্যাঁ, এটা যেন মনে থাকে। কথা বলেন ঠিক কিনা? এ দরবার শুধুমাত্র রাজনৈতিক কোনো দলের দরবার না, এটা উন্মুক্ত দরবার। এখানে সকল রাজনৈতিক দলের ব্যক্তিরা আসে দোয়া নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এখানে আপনাকে কে কি বললো এগুলো নিয়ে এই বন্ধ টন্ধ করে, এগুলো কিন্তু ভুলও কিন্তু আর কখনো করবে না, সাবধান। এই দরবারের পীর সাহেবদের যত মাহফিল আছে, এই যে ওই দিন আমি আসছিলাম কোন জায়গায় জানো মনে নেই, সারিতলা আসছি, সারাদিন ধরে আমার দেনা দেনা দেনা, রাত্রিবেলা না করছে, পরে আল্লাহর মতো আসছি তো হাজার হাজার লোক হয়েছে, কোনো বাধা হয়েছে, মারামারি হয়েছে? তাহলে যারা যায় প্রশাসনের কানকে ভারী করে তারা মিথ্যা বলে। আপনারা অনেকে অনেকে ভুল বোঝেন যে প্রশাসন মাহফিল বন্ধ করে দেয় না, আসলে প্রশাসন বন্ধ করে না, প্রশাসনের কানকে এক শ্রেণীর উগ্রবাদীরা ভারী করে, হুমকি টুমকি দেয় আর কি। এটার মধ্যে যেন প্রশাসন না পড়ে, কারণ প্রশাসনের হাতকে শক্তিশালী করার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের লক্ষাধিক মানুষ প্রস্তুত আছে। কথা বলেন ঠিক আছে? আমরা বিশ্বাস করেন কাজে লাগবো, আর ওই করে বিশ্বাস করে মাথায় তুলবেন, দেখবেন আগুন লাগাই দিব।
একশো পার্সেন্ট।
ঠিক আছে না? বিষয়টা এরকমই কিন্তু, এখানে প্রমাণিত। এই জন্য আমি বলবো এই ধর্মের মাহফিল গুলো চলছে, ইনশাল্লাহ চলবে। আপনি আপনার মাহফিল করেন, আমি আমার মাহফিল করব। আমি আপনাকে বাধা দিব না, আপনি আমাকে বাধা দেওয়ার দরকার নাই। আর লাস্টে যদি আমরা আমরা কামড়া কামড়ি লাগি তাহলে তো হারাল্লাহ পিঁপড়া খাইব। কথা কোন ঠিক না? দেখবেন কত সমাবেশ হয়, কত কিছু, কত কাহিনী, মারামারি, বাইরে বাইরে কত কিছু হচ্ছে। আর রাত্র দুইটার সময় এখানে আপনারা বসে আছেন। এই জন্য বলাই যায় আল্লাহর ওলি দরবার শান্তির জায়গা।
রহমতের জায়গা, সম্প্রীতির জায়গা। এই জন্য হাজার হাজার মানুষ যারা এসেছেন, আপনারা জানেন যে দেশের ক্রাইসিস মুভমেন্টে এই গণসংযোগগুলো অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। পর্যাপ্ত প্রশাসন না থাকার কারণে, থানায় পর্যাপ্ত প্রশাসনের লোক না থাকার কারণে, আর আমাদের প্রশাসনের সর্বোচ্চ আস্থার জায়গায় সেনাবাহিনী, ওনারাও তো মুষ্টিময় কিছু জন, অল্প জন। এই অল্প সংখ্যক প্রশাসনের কিছু স্বল্পতার কারণে এই সমস্ত প্রোগ্রামগুলো অনুমতি দিতে একটু হিমশিম খায়। দেশের পরিস্থিতি তো ভালো না, কে কোন সময় কোনটা দিয়ে কোনটা চালায় দেয়, এই জন্য ওনারা একটু টেনশন করে, ঠিক কিনা? তো যাই হোক, কারণ এটা আল্লাহর ওলির দরবার, এটা প্রসিদ্ধ দরবার।